হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome করছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে এবং এই ভিডিওতে আপনাদের জন্য স্পেশাল কারিজমা কম্বিনেশনের একেবারে আপডেট একটি কালেকশন নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন ক্যাটালগটা এত দারুণ একটি স্টাইলে এসেছে এই ড্রেসটা। সো আমি ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি, আর এটার প্রাইস অনেক রিজনেবল আপনারা পেয়ে যাবেন। অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর দেরি না করে চলেন ড্রেসটা দেখে দিই। ফার্স্ট অফ অল হচ্ছে এটার যে ফ্যাব্রিক সাইজ দেখেন, একদম হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে। যেহেতু এগুলো একদমই ফ্যাশন ট্রেন্ড কালেকশন, আর ফ্যাশন ট্রেন্ড কালেকশনগুলো আপনারা চাইবে একটু ফ্যাশনেবলভাবে তৈরি করতে, আর ফ্যাশনেবলভাবে তৈরি করতে গেলেই কিন্তু ফ্যাব্রিকের যে সাইজ আছে, মানে কাপড় একটু বেশি লাগে। That's why এগুলোর মধ্যে কাপড় অনেক বেশি দেওয়া থাকে, যেন আপনি আপনার মন মতো করে তৈরি করতে পারেন। তো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কামিজের নিচের এখানেও গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। কাজের যে ফিনিশিংটা আছে দেখেন, এত দারুণ স্টাইলে করা আছে। আর ফ্যাব্রিকটা মাশাআল্লাহ আপনারা জানেন কারিজমা কটন মানেই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, প্লাস হচ্ছে কাপড়গুলো লং টাইম ধরে ইউজ করা যায়। রাইট now এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। দেখেন এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, এবং যে হাতার কাপড়টা আছে সেটাও আপনারা এক্সট্রাভাবে পেয়ে যাবেন। ফুল হাতা থ্রি কোয়ার্টার যেটা ভালো লাগে সেটাই করে নিতে পারবেন। যেহেতু আনস্টিচ প্রোডাক্ট আমরা সেল করি, that's why আমরা সবসময় আপনাদেরকে একদম লার্জেবল কাপড় প্রোভাইড করি, যেন আপনারা আপনাদের মন মতো করে ড্রেসটা মেক করতে পারেন। সো এটা হচ্ছে ওনাটা, দেখেন কতটা দারুণ স্টাইলে করা আছে। আর চমৎকার এই ড্রেসটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1400 টাকা করে। যারা নিতে চাচ্ছেন আমাদের যে নাম্বার আমরা শুরুতেই দেখিয়েছি সেই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আমি নাম্বারটা আবারও দেখিয়ে দিচ্ছি এবং আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।